নাতি নাতকুর দিয়ে সংসার চলে, সমাজ চলে না। নাতি নাতকুর দিয়ে সংসার চলে, রাষ্ট্র চলে না। ইউনূস সাহেব এখানে ভুল করেছেন। আজকে ইউনূস প্রশ্নবিদ্ধ কেন বলেন তো? ওইখানে দুইটা সরকার, একটা কোটা আন্দোলনের সরকার, আরেকটা হলো আমরা যাকে এই জনগণ, এই দল, জনগণের প্রতিনিধিত্ব কারা করে? এই বিএনপির এই শতকরা 80 বা শতকরা 80% প্রতিনিধিত্ব কে করে? বিএনপি। এবং এই বিএনপির সহ সমস্ত দলগুলো আমরা একজন নেতাকে দায়িত্ব দিয়েছিলাম, ওই বিশ্বস্ত নেতাকে, যিনি বিশ্বের একটা আলোকবর্তিকা হিসেবে বাংলাদেশে পাঠিয়েছিলেন নোবেল দিয়ে। আমার নেত্রী আমরা সহ যাকে এত সাদরে বরণ করলাম, আমরা তাকেই গ্রহণ করলাম জাতির এই দুর্দিনের দুঃসময় সংকটকালীনে। ওই নির্বাচন যে নির্বাচনের জন্য খালেদা জিয়া কারাগারে, ওই নির্বাচন যে নির্বাচনে নির্বাসনে তারেক রহমান, ওই নির্বাচন যে নির্বাচনের জন্য 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, ওই নির্বাচন যে নির্বাচনের জন্য 5000 নেতাকর্মীকে খুন করা হয়েছে, তিনি হয়তোবা পারবেন একমাত্র আজকের এই নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস। তার নেতৃত্বে দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা, বাংলাদেশের মানুষ আমার ভোট আমি দিব, আমার নেতা আমি নির্বাচন করব, তেমনই একটা ভোট দিয়ে দ্রুত একটা নির্বাচন দিবেন। ইউনূস সাহেব ভুল করেছেন, করে না, পণ্ডিতজন তো ভুল করে, শয়তান ভুল করে নাই কি ভাই? করে নাই? শয়তানের চেয়ে বড় ফেরেশতা কেউ ছিল না? করে নাই? আল্লাহর সাথে তার জবাব দিয়ে অনেক কিছু হয় নাই, করে নাই, বলে নাই তুমি ওকে সেজদাটা দাও, অর্থাৎ আমি যাহা জানি তাহা তুমি জানো না। শয়তান দেয় নাই বলি তো তার আজকে আমাদেরও জগতে আসতেছে, শয়তানের আসতেছে। প্রফেসর ইউনূসের ভুল এক জায়গায় আছে, সব কথা তো বলা যায় না। তার ভুলটা হলো কি, এই নাতি নাতকুর দিয়ে সংসার চলে, খেয়াল করেন, নাতি নাতকুর দিয়ে সংসার চলে, সমাজ চলে না। নাতি নাতকুর দিয়ে সংসার চলে, রাষ্ট্র চলে না। ইউনূস সাহেব এখানে ভুল করেছেন। রাষ্ট্র চলার জন্য অভিজ্ঞ লোক প্রয়োজন হয়, লেখাপড়া জানা ব্যক্তি সমস্ত কর্মের কর্মী হতে পারে না। একটা অভিজ্ঞতার কোনো বিকল্প নাই। রাষ্ট্র পরিচালনার জন্য অভিজ্ঞ সদস্য আপনার নেওয়া উচিত ছিল। আপনি তাদের এপিএস রাখতেন কিরে ভাই? আপনি তার যার যোগ্যতা অনুযায়ী তাকেই দেন। ও যদি বিসিএস পরীক্ষা দিত তাহলে ও কি হতো? কি হতো? বিসিএস পরীক্ষা ফার্স্ট এটা দেয় কে?
বলেন, একজন ফার্স্ট ম্যাজিস্ট্রেট হয়, এসি হয়, এসপি হয়, ফার্স্ট প্রমোশন না। এরা আবার দেখি মন্ত্রীদের, সচিবদের পিএসএ পিএস হয়। অর্থাৎ অভিজ্ঞতা তো আপনি অর্জন করাতে হবে। এখন এই অনভিজ্ঞ, এই যে চারজন সিপাহী নিলেন আপনি, এই সারাটা এই 20টা বছর আপনাকে ছিড়লাম, এই 17টা বছর এই হাসিনার বিরুদ্ধে কয়টা এমপি দেখেন, ইলিয়াস আলীকে মেরে ফেলছে না? আমাদের সে লাকসামের এমপিকে মেরে ফেলেছে না? আমাদের সালাউদ্দিনকে বাংলাদেশ থেকে, আমাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিনকে মেরে ফেলার পরিকল্পনার পরেও তারপর আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন বলে তাকে ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া হয়েছে। এত অত্যাচার করে তো এই অভিজ্ঞতাটা তো প্রফেসর ইউনূসের থাকলে তো আজকের বিতর্কে তার থাকার কথা ছিল না। কেন আপনি বিদেশে থেকে লোক আনলেন? কেন হায়ার করার প্রয়োজন হয়েছে? আপনার এই পরিষদে, মন্ত্রী পরিষদে কেন বিদেশিদেরকে জায়গা দিয়েছেন, মন্ত্রিত্ব দিয়েছেন? কোন আপনাকে প্রতারিত করার জন্য, আপনাকে ভুল পথে নেওয়ার জন্য এই অনভিজ্ঞ বিদেশিদের কেন নিয়ে আসছেন? আমাদের দেশে বিজ্ঞজন নাই, দেশ চালানোর মতো কেউ নাই, আপনার চোখে পড়ে নাই প্রফেসর ইউনূস? আপনি ভুল করেছেন। একদিকে নাতি নাতনিকে জায়গা দিয়ে, ওই যে দেখেন আজকে উনি বলছেন আসিফ মাহমুদের, তার এপিএস, তাকে দেশ থেকে পত্রিকা দেখলাম, দেশ ত্যাগের জন্য নিষেধাজ্ঞা। আর এই নিষেধাজ্ঞা দিবেন ওই হাসিবকে, হাসিব মাহমুদদেরকে নিষেধাজ্ঞা দিবেন, আসিফ মাহমুদদেরকে। ওদেরকে ওই আপনার পরিষদ থেকে, অর্থাৎ মন্ত্রী পরিষদ বলি, উপদেষ্টা পরিষদের বলি, ওই অনভিজ্ঞ ওই আজকের বালকদের, যাদের এখনো কোনো দেশ চালানোর কোনো জ্ঞান যাদের নাই, ওই লুটেদারদেরকে বের করেন, নিজেকে স্বচ্ছ হিসেবে প্রমাণিত করেন। তারা একটি দলের এজেন্ডা হিসেবে, ওরা ছাত্রলীগ করেছে, ওরা জামাত লীগ করেছে, এখন আপনাকে সর্বনাশ করার জন্য, দেশের সর্বনাশ করার জন্য আপনার ঘরে ঢুকেছে। আপনি দ্রুত এই ইঁদুরগুলোকে মারেন, তাহলে জাতি উপকৃত হবে, জাতি বেঁচে যাবে। জাতিকে বাঁচানোর জন্য আপনি যথেষ্ট। আপনাকে তারেক রহমান স্বীকৃতি দিয়েছে, বলেছেন প্রফেসর ইউনূস, নির্বাচন এক পর্যন্ত যত রকম সাহায্য সহযোগিতা আমার দল, আমার নেতা কর্মীরা আপনাকে সহযোগিতা করবে। কেন প্রশ্নবিদ্ধ হলেন? সে কয়দিনের একটা ঘটনা আমি 2 মিনিটে শেষ করে দে ভাই। এই যে সেই দিনের একটা আন্দোলন গেল না, কি আন্দোলনটা বলতো? আমরা নামি না, বিএনপি মাঠে নেমেছে 7 দিনে। ওই ইসের সমর্থক গোষ্ঠী, কা বলে কার মেয়রের অর্থাৎ ইশরাকের সমর্থক গোষ্ঠী ঢাকায় ওই কি বলে সেই ইয়ের ভবন থেকে, নগর ভবন থেকে ইউনূস সাহেবের বাসা দেওয়াতেই মাটিতে ভূকম্প শুরু হয়েছে। আর বিএনপি যদি নামে আল্লাহর রহমতে, তাহলে কি অবস্থা হবে বলেন তো? আমরা কেন নামবো? আপনি ন্যায়সঙ্গতভাবে আসেন। যেখানে আদালত স্বীকৃতি দিয়েছে, যে আদালত বলেছে যে আদালতের রায়ের মাধ্যমে তাকে ক্ষমতা মেয়রকে শপথ দেওয়ার জন্য, সেখানে কেন এত ছলচাতুরিতা, কেন অন্যকে দিয়ে এই মামলা ঠামলা বাজাই দিয়ে একটা সামান্য বিষয়কে, একজন সামান্য বিষয় আজকে জাতির কাছে আপনার নিজের বলতে হয়েছে প্রয়োজনে আমি শপথ, আমি কি করব, পদত্যাগ করব। কেন আপনি পদত্যাগ করবেন কেন? আমরা তো আপনাকেই দিয়েছি, আপনার কাছ থেকে অর্জন করবো দেশের স্বাধীনতা, সার্বভৌমতা রক্ষা এবং গণতন্ত্র। আপনি গণতন্ত্র দিয়ে যান, ওই নাতি নাতনি থেকে সরেন, চোর ডাকাত থেকে সরেন, বিদেশি দেশের কাছ থেকে সরেন, আপনি দেশের মানুষের মাঝে অবস্থান নিন, আপনার ইনশাল্লাহ আপনার নেতৃত্বে দেশে গণতন্ত্র ফিরে আসবে।